এই ছেলেটির নাম পিটার। একটা যুদ্ধে ওর বাবা মা মারা গেছে, এখন ওর আপনজন বলতে কেউ নেই। বৃদ্ধ একজন সৈনিক পিটারের দেখাশোনা করে। কিন্তু হঠাৎ করে একদিন একজন জ্যোতিষী মহিলা পিটারকে বলে, তুমি কি জানো তোমার আপন বোন এখনো বেঁচে আছে? এই কথা শুনে পিটার নিজের বোনকে খুঁজে পেতে মরিয়া হয়ে ওঠে। কিন্তু তখন ওই জ্যোতিষী বলে, তোমার বোনকে খুঁজে পেতে হলে অবশ্যই তোমাকে এই শহরে একটা জাদুকরি হাতি খুঁজে বের করতে হবে, কিন্তু এই কাজটা এতটাও সহজ না। তো আমি অন্তরা এমনই এক অসাধারণ গল্প নিয়ে দু হাজার তেইশ সালে নির্মিত ম্যাজিশিয়ানস এলিফ্যান্ট মুভির গল্প আজকে আপনাদের শোনাবো। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের সিনেক্সপ্লাই অ্যানিমেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। পার্টিস নামের সাজানো গোছানো একটা ছোট্ট শহর ছিল, যেখানকার সমস্ত মানুষরাই কম বেশি জাদু জানতো। মানে ওই শহরের ছোট বড় সবাই জাদুর ব্যবহার জানতো। তারা তাদের সমস্ত কাজ জাদুর সাহায্যেই করত। বাচ্চারাও তখন একে অপরের সাথে জাদু দিয়ে মজা করত। কিন্তু একদিন ওই শহরে যুদ্ধ লেগে যায়, যার ফলে মানুষ এখন আর জাদুতে বিশ্বাস করে না। যাই হোক, পিটার এই শহরের একজন বৃদ্ধ সৈনিকের সাথে থাকে। বৃদ্ধ সৈনিক তাকে নিজের ছেলের মতোই দেখে শুনে রাখে, কিন্তু সে সবসময় তাকে বাইরের মানুষের সাথে মিশতে নিষেধ করে, কেননা বাইরের মানুষেরা আসলে অত বেশি ভালো নয়। ছোট ছোট বাচ্চারা খেলাধুলো করলেও পিটার তাদের সাথে মিশতে পারে না। যাই হোক, ওই বৃদ্ধ ব্যক্তিটি তাকে একটা কয়েন দিয়ে বলে, এটা দিয়ে তুমি পুরনো একটা রুটি আর ছোট ছোট মাছ কিনে আনবে। পিটার তখন মাথায় টুপি পরে ছোট্ট একটা ব্যাগ কাঁধে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হয়। সে হেঁটে হেঁটে পথে মানুষের সাথে অনেক কথা বলতে থাকে, কেননা মোটামুটি এখানকার সবাই তাকে কম বেশি চিনে। এরপর বাজারে গিয়ে সে মাছের দোকানে যায়। তখন দোকানদার তাকে একটা বড় মাছ এনে দেয়, কিন্তু পিটার বলে, আপনি তো জানেনই ওই বৃদ্ধ ব্যক্তি কখনো এরকম বড় মাছ কিনবে না। তখন দোকানদার বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য ছোট্ট একটা মাছ এনে দিচ্ছি। কিন্তু পিটার যখন তার পকেট থেকে কয়েনটা বের করে দেবে, ঠিক তখনই একটা সাইকেলের ধাক্কা লেগে তার পয়সাটি ওখান থেকে গড়িয়ে গড়িয়ে অনেক দূর চলে যায়। বেচারা তখন কয়েনটির পেছনে পেছনে দৌড়তে থাকে। অনেক কষ্টে মানুষের ভিড় ঠেলে সে পয়সাটি খুঁজে পায়, কিন্তু তার সামনে সে তখন লাল রঙের একটা তাঁবু দেখতে পায়। ওখানে একটা পোস্টারে লেখা ছিল, আপনি আপনার মনের যে কোনো একটা প্রশ্নের উত্তর একটা কয়েনের মাধ্যমে পেতে পারেন। তাই সে তখন ওই তাঁবুর ভেতরে প্রবেশ করে, কিন্তু আশেপাশে সে কাউকে দেখতে পায় না। তখন একজন গণক মহিলা তাকে বলে, তোমার মনের প্রশ্নের উত্তর আমি দিতে পারি, তবে একটা কয়েনে শুধু একটা উত্তরই পাবে। এই বলে সে তার হাত দেখে অনেক কিছু বলে দেয়। এটা শুনে পিটার অনেক বেশি অবাক হয়ে যায়। তবে শেষে ওই গণক মহিলা বলে, তোমার বোন এখনো বেঁচে আছে। তখন পিটার মহিলাকে জিজ্ঞেস করে, আমি আমার বোনকে কিভাবে ফিরে পাবো? তখন ওই গণক মহিলা তাকে বলে, তোমাকে এই শহরে থাকা একটা হাতিকে খুঁজে বের করতে হবে, আর ওই হাতির মাধ্যমেই তুমি তোমার বোনকে খুঁজে পাবে। পিটার তখন ওই কয়েনটি ওই মহিলাকে দিয়ে মাছ না কিনে খালি হাতে বাসায় চলে আসে। তখন বৃদ্ধ সৈনিক পিটারকে বলতে থাকে, পিটার তুমি কেন এত বোকা? একজন গণকের কথা তুমি তোমার টাকাটা তাকে দিয়ে দিলে, আর তুমি জানো আমাদের এই শহরে কোথাও কোনো হাতি নেই, বরং তোমার বোকামের জন্য আজকে আমাদেরকে না খেয়ে থাকতে হবে। কিন্তু পিটার বলে, বিশ্বাস করেন ওই গণক মহিলা আপনার সম্পর্কে এবং আমার সম্পর্কে আরো অনেক কথা বলেছে। তখন বৃদ্ধ সৈনিক রাগ করে বলে, আমার তাকের উপর একটা বই আছে, তুমি ওই বইটা নিয়ে আসো। ওই বৃদ্ধ লোকটি তখন কয়েকজন সৈনিকের একটা ছবি দেখিয়ে বলে, আমাদের দলে রোমান্ডি স্মিথ নামক একজন সৈনিক ছিল, সে সবসময় বইয়ের গল্প পড়তে থাকতো, এর ফলে সে একদমই যুদ্ধে মন বসাতে পারত না। তাই একদিন আমি তার থেকে বইটি নিয়ে এসেছি। এই বইয়ের প্রত্যেকটা গল্প যেমন মিথ্যে, তেমন আমাদের শহরে কোনো হাতি আসবে এটাও একটা মিথ্যে কথা। বেচারা পিটার তখন অনেক বেশি হতাশ হয়ে যায়। বৃদ্ধ সৈনিক তখন একটা দূরবীন দিয়ে নিচে বিড়ালরা মারামারি করছে এগুলো দেখতে থাকেন, আর পিটার না খেয়ে ক্ষুধা পেটে সারা ঘর জুড়ে লেফট রাইট করতে থাকেন। তাদের ঘরের নিচে মার্টিন ও তার স্ত্রী বাস করত। যেহেতু উপরে পিটার মার্চ করছিল সেজন্য তাদের সমস্যা হচ্ছিল। তখন মার্টিনের স্ত্রী বলে, এই ছোট্ট ছেলেকে দিয়ে বৃদ্ধ সৈনিক সবসময় মার্চ করাতে থাকে। মার্টিন তখন পিটারকে ডাক দিয়ে বলে, একটু আস্তে আস্তে করো, না হলে আমাদের নিচে প্রবলেম হচ্ছে। তখন পিটার বলে, আপনি একদম চিন্তা করবেন না, আমি আস্তে আস্তে করব যেন আপনাদের কোনো ধরনের সমস্যা না হয়। যাই হোক, ওই দিন রাতের বেলা তাদের শহরে একজন জাদুকর জাদু দেখাচ্ছিল, কিন্তু মানুষজন তার এই জাদু একদমই পছন্দ করছিল না, কেননা এখানকার সব মানুষরাই আগে কোনো না কোনো জাদু দেখেছে। তখন জাদুকর একটা নতুন জাদু দেখানোর জন্য দর্শকদের ভেতর থেকে একজন মহিলাকে ডেকে নেয়। এরপর সে অনেক মন্ত্রতন্ত্র পড়তে থাকে, কিন্তু হঠাৎ করেই তখন আকাশ থেকে বিশাল বড় একটা হাতি এসে ওই মহিলার উপরে পড়ে। বেচারা মহিলা তখন পা ভেঙে যায়, সেই জন্য জাদুকরকে বন্দি করে রাখা হয় আর ওই হাতিটাকে রাজ দরবারে নিয়ে যাওয়া হয়। ওই জাদুকর তখন এটা সেটা জাদু করে ওখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই আসলে সে ওখান থেকে বের হতে পারছিল না। তখন ওখানে এই বৃদ্ধ মহিলা আসলে জাদুকর তাকে বলে, ম্যাম আপনি বিশ্বাস করুন, আমি একটা পদ্ম ফুল বানাতে চেয়েছিলাম, কিন্তু ভুল করে আমি হাতিটা বানিয়ে ফেলেছি, আপনি দয়া করে এখান থেকে আমাকে ছাড়িয়ে নিন। কিন্তু মহিলা তাকে না ছাড়িয়ে ওখান থেকে চলে যায়। রাতের বেলায় যখন পিটার ঘুমাচ্ছিল তখন সে তার স্বপ্নে ছোট বোনকে দেখতে পায়। সকালবেলা তার ঘুম ভাঙলে সে আবার বাজারে দৌড়ে চলে যায় সেই গণক মহিলার সাথে দেখা করার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখে গণক মহিলা ওখান থেকে চলে গেছে। তবে বাজারের মানুষরা বলা বলি করছিল শহরে নাকি একটা হাতি এসেছে। এটা শুনে তো পিটার অনেক বেশি অবাক হয়ে যায়। সে তখন দৌড়ে বাড়িতে আসতে থাকে আর চিৎকার করে বলতে থাকে, ইয়াহু, শহরে হাতি চলে এসেছে। আর ঠিক তখনই তার সাথে তাদের প্রতিবেশী মার্টিনের দেখা হয়ে যায়। মার্টিনের হাতে একটা পত্রিকা ছিল, সেখানে ওই হাতির কথাই লেখা হয়েছে। তখন পিটার তাকে বলে, যেভাবেই হোক আমাকে ওই হাতিটাকে মুক্ত করে আনতে হবে। তারপর মার্টিন বলে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে এই হাতিটা নিয়ে আসার জন্য সাহায্য করব। পিটার তখন বাড়িতে এসে ওই হাতির কথা বৃদ্ধ সৈনিককে জানায়, কিন্তু দুর্ভাগ্যবশত সে তার এই কথা একদম বিশ্বাস করতে চায় না। যাই হোক, আসলে মার্টিন এখানকার রাজদরবারে কাজ করত, তাই সে রাজপ্রাসাদের ভিতরে এসে খুঁজতে থাকে কোথায় হাতিটাকে বন্দি রাখা হয়েছে। কিন্তু সবাই তখন বলে হাতিটা খুবই ভয়ঙ্কর, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি হাতিটাকে মেরে ফেলবো। কিন্তু মার্টিন কোনোভাবে চাচ্ছিল না হাতিটাকে মেরে ফেলা হোক, তাই সে তখন তার রাজার কাছে একটা চিঠি লেখে। সে চিঠিতে লেখে তাদের শহরে একটা হাতি এসেছে। তাদের রাজা তখন মানুষের সাথে একটা মজার খেলা খেলছিল, ঠিক তখন তার কাছে এই চিঠিটা আসে। চিঠি পড়ে রাজা হাতির কথা শুনে অনেক বেশি অবাক হয়ে যায়, কেননা অনেক বছর এই শহরে কোনো হাতি ছিল না। তাই সে তখন চিঠির উত্তরে লেখে, আমি নিজে ওই হাতিটাকে আগে দেখব, তারপর সিদ্ধান্ত নিব তাকে মেরে ফেলবো না কি করব। পরদিন সকালবেলা রাজ দরবারে অনেক অনেক মানুষ ভিড় করছে হাতিটাকে দেখার জন্য। পিটার তখন লুকিয়ে লুকিয়ে ওখানে চলে আসে। মার্টিন তখন তাকে রাজ দরবারের ভেতরে নিয়ে যায়। কিছুক্ষণের মধ্যে সবার সামনে হাতিটাকে নিয়ে আসা হয়। হাতিটি আসলেই অনেক বেশি সুন্দর ছিল। রাজা তখন প্রথমে হাতিটাকে দেখে অনেক বেশি অবাক হয়। একটু পরেই হাতিটি ওখান থেকে ছুটে যাওয়ার জন্য ছোটাছুটি শুরু করলে সবাই ভয়ে এদিক সেদিক পালাতে চায়। কয়েকজন সৈনিক তখন গুলি করে হাতিটাকে মেরে ফেলতে চায়, কিন্তু মার্টিন তাদের হাতিটিকে মারতে দেয় না। কেউ তখন সাহস পাচ্ছিল না হাতিটির কাছে যাওয়ার জন্য, কিন্তু পিটার চাচ্ছিল যে কোনোভাবেই হোক না কেন হাতিটাকে বাঁচিয়ে রাখার জন্য। তাই সে সাহস করে হাতিটির সামনে যায়। সে দেখতে পায় হাতিটির চোখের ভেতরে একটু ময়লা ঢুকেছে। পিটার হাতিটির কাছে গিয়ে একটা রুমাল দিয়ে তার চোখের ময়লা পরিষ্কার করতে চায়, আর হাতিটি তখন তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। পিটার তবুও হাল ছাড়ার পাত্র নয়, তাই সে কিছুক্ষণ পর হাতিটির কাছে আবার যায় আর তার চোখের রুমাল দিয়ে ময়লা বের করে দেয়। এভাবেই তাদের দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। সবাই তখন পিটারের সাহসিকতা দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। রাজদরবারের কাউন্টেস তখন তার সাহসিকতা দেখে বলে, তুমি আপাতত কয়েকদিন এই হাতিটাকে দেখাশোনা করো। কিন্তু পিটার বলে, ম্যাম, আসলে আমি হাতিটাকে এখান থেকে নিয়ে যেতে চাই। কিন্তু কেউ তার কথায় রাজি হচ্ছিল না। তখন রাজা পিটারের কথা শুনে বলে, তুমি অনেক সাহসী ছেলে, আমি তোমাকে এই হাতিটা দিয়ে দেব, তবে আমার তিনটে শর্ত রয়েছে। তুমি যদি আমার শর্তে রাজি হয়ে যাও তাহলে আমি তোমাকে এই হাতিটা দিয়ে দেব। পিটার কোনো কিছু না ভেবেই তার বোনের সাথে দেখা করার জন্য রাজার এই শর্তে রাজি হয়ে যায়। তখন রাজা বলে, আগামীকাল সকালবেলা আমাদের সবচেয়ে শক্তিশালী সৈনিকের সাথে তোমাকে লড়াই করতে হবে। এই কথা শুনে উপস্থিত সবাই অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ পিটার একটা ছোট্ট ছেলে, সে কিভাবে এত বড় একজন সৈনিকের সাথে লড়াই করবে? কিন্তু পিটার তার এই কথায় রাজি হয়ে যায়। বাসায় ফিরে এসে মার্টিন তাকে কিভাবে তলোয়ার চালাতে হয় এসব কিছু শেখাতে থাকে, আর পিটার তার বোনকে ফিরে পাওয়ার জন্য মার্টিনের সাথে খুব মনোযোগ দিয়ে প্রশিক্ষণ নিতে শুরু করে। ওই দিন রাতের বেলায় শহরে অন্য একটা জায়গায় পিটারের বোন অ্যাডেল হঠাৎ স্বপ্নে হাতি দেখতে পায়। সে তখন আসলে একটা অনাথ আশ্রমে থাকতো, তাই সে তার সিস্টারকে গিয়ে বলে, আমি একটা হাতি স্বপ্নে দেখেছি। কিন্তু তার সিস্টার বলে, এটা তোমার স্বপ্ন, কেননা এখন আর আমাদের শহরে কোনো হাতি নেই। যাই হোক, অন্যদিকে পিটারের তো রাতের বেলা একদমই ঘুম আসছিল না, তাই সে চুপি চুপি চলে যায় হাতিটির সাথে দেখা করার জন্য। সে হাতিটিকে একটা মানচিত্র দেখিয়ে অনেক রিকোয়েস্ট করতে থাকে তার বোন কোথায় রয়েছে সেটা দেখিয়ে দেওয়ার জন্য, কিন্তু হাতিটি আসলে কিছুই দেখাতে পারে না। তখন পিটার মন খারাপ করে বসে থাকে। একটু পরে সে হাতিটিকে একটা আপেল খেতে দেয়। তখন হাতিটাও তাকে ভালোবেসে একটা আপেল খেতে দেয়। যাই হোক, পরদিন সকালবেলা সারা শহরের মানুষ এসে ভিড় করে পিটার এবং সৈনিকের লড়াই দেখার জন্য। কিছুক্ষণ পরে ওখানে বিশাল দেহের স্মিথ নামের একজন সৈনিক তার সামনে আসে। তখন পিটার তাকে দেখে ওখান থেকে ভয়ে দৌড়তে শুরু করে। রাজা তখন বলে, বাহ, এবার তাহলে খুব মজা হবে। ওই সৈনিকটি পিটারকে মারার জন্য উঠে পড়ে লাগে, এক একটা গলি পার হয়ে তাকে ধরার চেষ্টা করতে থাকে। ঠিক তখনই পিটারের সেই বইটির কথা মনে পড়ে যায়, কেননা সেই বইটি ছিল এই সৈনিকের লেখা। তাই পিটার তখন চালাকি করে ওখান থেকে দৌড়ে বাজারের উদ্দেশ্যে রওনা দেয়। অনেক কষ্টে সে ওই মাছের দোকানে গিয়ে তার তরবারি জমা দিয়ে একটা মাছ কিনে নেয়। এরপর সে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ঠিক তখনই ওই সৈনিক তাকে দেখে ফেলে। সৈনিকটা তখন তাকে আবার মারার জন্য দৌড়াতে থাকে। পিটার তখন নদী পার হয়ে অনেক কষ্টে তার বাড়ির কাছে চলে আসে। বাড়িতে এসে সে ওই বিড়ালগুলোকে ওই বিশাল মাছটা খেতে দেয়। আর তখন ওই বৃদ্ধ ব্যক্তিটি তার দূরবীন দিয়ে বিড়ালগুলোকে দেখতে যায়। পিটার এই ফাঁকে ওই বইটি ওখান থেকে চুরি করে নিয়ে আসে আর রাস্তায় গিয়ে ওই সৈনিকের নাম ধরে ডাকতে থাকে আর তার বই তাকে দেখাতে থাকে। একটু পরে ওই সৈনিকটি পিটারকে ধরে প্রায় মেরে ফেলতে যাচ্ছিল, আর ঠিক তখনই ওই বইটা দেখেই তার ছোটবেলার কথা মনে পড়ে যায়। সৈনিক তখন অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে পড়ে। তখন সে ওই বইটি ফেরত পেয়ে পিটারকে অনেক বেশি ধন্যবাদ দিতে থাকে আর তার কাছে হার মেনে যায়। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। রাজা তখন বলে, বাহ পিটার, তুমি আমার প্রথম শর্তে পাশ করে গেছো, তবে কালকে তোমার কি নতুন একটা কাজ করতে হবে, তোমাকে উড়ে দেখাতে হবে। তখন পিটার বলে, আমি মানুষ হয়ে কিভাবে উড়ে দেখাবো? তখন রাজা বলে, তুমি তাহলে স্বীকার করে নাও তুমি হেরে গেছো। কিন্তু পিটার আসলে কোনোভাবেই হারতে চাইছিল না। সে তখন রাজার শর্ত মেনে নিয়ে বাসায় চলে আসে আর শহরের হাতির কথা সমস্ত গ্রামে গ্রামে পৌঁছে যায়। তখন পিটারের ছোট্ট বোন অ্যারেল গিয়ে তার সিস্টারের কাছে আবদার করতে থাকে হাতি দেখতে যাওয়ার জন্য, কিন্তু সে আসলে কোনোভাবে চাচ্ছিল না তাকে নিয়ে বাইরে বের হওয়ার জন্য। তখন সিস্টার বলতে থাকে, ইস, আমি যদি সেদিন ওখান থেকে তোমার ভাইকে নিয়ে আসতাম তাহলে হয়তো আজকে তোমার ভাইটাও বেঁচে থাকতো। অন্যদিকে ওই বৃদ্ধ সৈনিক সেদিনের কথা মনে করে বলতে থাকে, ইস, আমি যদি পিটারের ছোট বোনকে সেদিন ওখান থেকে নিয়ে আসতাম তাহলে হয়তো যুদ্ধে ওরাও মারা যেত না। আসলে যুদ্ধের সময় পিটারের বাবা মা মারা গেলেও একজন সিস্টার পিটারকে এই বৃদ্ধ সৈনিকের কাছে দিয়ে দেয়। বৃদ্ধ সৈনিক যখন তাকে ওখান থেকে নিয়ে আসবে তখনই ওখানে বিশাল ব্লাস্টে ওখানকার ঘরটি উড়ে যায়। বৃদ্ধ সৈনিক তখন মনে করে ওই সিস্টার সহ তার বোনও ওখানে মারা গেছে। যাই হোক, পিটার তখন অনেক বেশি মন খারাপ করে বসে থাকে, কেননা সে আসলে জানে না কিভাবে কালকে সে সবার সামনে উড়ে দেখাবে। তখন মার্টিন তাকে তার বাসায় নিয়ে আসে। মার্টিনের ওয়াইফ তাকে বলে, তুমি একদমই চিন্তা করো না, এখন রাতের খাবার খাও, সকালবেলা আমরা তোমায় কোনো কিছু একটা বুদ্ধি শিখিয়ে দেব। আসলে মার্টিন এবং তার স্ত্রী পিটারকে তাদের সন্তানের মতোই অনেক বেশি ভালোবাসতো, কেননা তাদের নিজেদের কোনো সন্তান ছিল না। যাই হোক, পরদিন সকালবেলা অনেক অনেক মানুষ রাজপ্রাসাদে ভিড় করছে।
Peter-এর বোনও তখন সেখানে সিস্টারের সাথে লুকিয়ে লুকিয়ে হাতি দেখতে এসেছে। কিছুক্ষণ পরে দেখা যায় পিটার ওখানে অনেক বড় একটা বিল্ডিং এর উপর একটু একটু করে হাঁটছে। তখন সবাই বলতে থাকে, আরে এই ছেলে তো মারা যাবে, পাগল হয়ে গেছে নাকি? পিটার তখন নিজে নিজেকে বলতে থাকে, দেখো যাই হোক না কেন আমাকে অবশ্যই উড়ে দেখাতে হবে। আর ঠিক তখনই সে পা পিছলে পড়ে যায়। তবে অনেক কষ্টে সে আবার আস্তে আস্তে উপরে উঠে আসে। কিছুক্ষণ পরে সে হাঁটতে হাঁটতে একদম বিল্ডিং এর কোনায় চলে আসে। তারপর সে চিৎকার করে বলে, দেখো আমি এবার সবাইকে উড়ে দেখাবো। পিটার সেখান থেকে লাফ দেয়। এটা দেখে উপস্থিত সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই মার্টিনের বানিয়ে দেওয়া প্যারাশুটের মাধ্যমে পিটার আকাশে উঠতে থাকে। এটা দেখে সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। অন্যদিকে বৃদ্ধ সৈনিক দূরে বসে দূরবীন দিয়ে এটা দেখে আর বলতে থাকে, তুমি সবকিছু করতে পারবে, আমি জানি। অনেকক্ষণ পর পিটার যখন নিচে নেমে আসে, সবাই তার সাহসিকতার জন্য হাততালি দিতে থাকে। পিটার তখন রাজার কাছে গিয়ে বলে, আমি আপনার দ্বিতীয় শর্ত পূরণ করে ফেলেছি। রাজা তখন বলে, আর মাত্র একটা শর্ত রয়েছে, এই শর্তটা যদি তুমি পূরণ করতে পারো তাহলে এই হাতিটা আমি তোমাকে দিয়ে দেব। তখন পিটার বলে, বলুন আপনার তৃতীয় শর্তটা কি? রাজা তখন অনেক ভেবেচিন্তে বলে, তোমার তৃতীয় শর্ত হচ্ছে কাউন্টেসকে হাসাতে হবে। কিন্তু এটা আসলে অনেক অসম্ভব কাজ ছিল, কেননা ওই রাজ্যের সবাই জানতো কাউন্টেস কখনো হাসে না। পিটার তখন মন খারাপ করে ওই হাতিটির কাছে আসে। তখন এডেলও সিস্টারের চোখ ফাঁকি দিয়ে হাতিটির কাছে চলে আসে। তখন তাদের দুই ভাই বোনের সাথে দেখা হয়ে যায়, কিন্তু আসলে তো কেউ তারা একে অপরকে চিনত না। তখন এডেল বলে, আমি তোমাকে সাহায্য করতে পারি, আমি অনেক ভালো কৌতুক লিখতে পারি, আমি তোমাকে একটা কৌতুক লিখে দেব। ঠিক তখন এডেলকে খুঁজতে খুঁজতে সিস্টার এসে তাকে ওখান থেকে নিয়ে যায়। রাতের বেলায় বাড়িতে ফিরে পিটার অনেক বেশি মন খারাপ করে বসেছিল। তখন বৃদ্ধ ওই সৈনিক তার কাছে গিয়ে বলে, পিটার, আমি তোমাকে আজকে একটা গোপন কথা বলতে চাই। যখন আমি তোমাকে ওই যুদ্ধের ময়দান থেকে নিয়ে আসছিলাম তখন তোমার বোন বেঁচে ছিল, কিন্তু পরে আমি খোঁজ নিয়ে জানতে পারি একজন সিস্টার সহ বিস্ফোরণে তোমার বোনও ওখানে মারা গেছে। তখন পিটার বলে, আমার মন বলছে আমার বোন এখনো বেঁচে আছে, তবে আপনি আমার জন্য যা যা করছেন সেজন্য আপনার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। তখন বৃদ্ধ সৈনিক বলে, যাই হোক, আমি চাই কালকেও তুমি যেন জিততে পারো, আমি তোমাকে একটা কৌতুক লিখে দিচ্ছি। পিটার তখন ডায়েরি নিয়ে বাইরে এসে কৌতুকগুলো পড়তে থাকে। তারপর সে হাতির শরীর পরিষ্কার করতে করতে বলতে থাকে, জানো আমি সুন্দর একটা কৌতুক খুঁজে পেয়েছি, আমি অবশ্যই কালকে কাউন্টেসকে হাসাবো আর তোমাকে এখান থেকে মুক্ত করে নিয়ে যাব। তোমাকে নিয়ে আমি অনেক অনেক জায়গায় ঘুরে বেড়াবো, তারপর আমার বোনকে আমি খুঁজে বের করব। এসব বলতে বলতে হাতিটার ওখানেই ঘুমিয়ে পড়ে। কিন্তু রাতের বেলায় সে হাতিটার সাথে অনেক অনেক স্বপ্ন দেখতে থাকে। এভাবেই সকাল হয়ে যায়। সকালবেলা মার্টিন এসে পিটারকে জাগিয়ে তোলে। রাজদরবারে তখন অনেক মানুষ ভিড় করছে। রাজা তখন বলে, পিটার, তুমি তাহলে এবার তোমার তৃতীয় কাজটি শুরু করো। তখন পিটার ডায়েরি বের করে বলতে থাকে, একবার একজন কৃষক আর জেলে মাঠে হাঁটতে বের হয়। তখন তারা ওখানে একটা মুরগি দেখতে পেল। তখন তারা একজন আরেকজনকে বলতে লাগলো, ডিম আগে নাকি মুরগি আগে। এই কৌতুক শুনে আসলে ওখানকার কারোই হাসি পাচ্ছিল না, কিন্তু সবাই চাচ্ছিল যেভাবেই হোক না কেন পিটারকে জিতিয়ে দেওয়ার জন্য। তখন কাউন্টেস তার কৌতুক শুনে মিথ্যে হাসি দেয়। রাজা তখন বলে, না না, এটা হবে না, কেননা এটা কাউন্টেসের আসল হাসি নয়। কিন্তু পিটার তখন রাজার কাছে অনেক রিকোয়েস্ট করতে থাকে আর বলে, দয়া করে আপনি হাতিটাকে ছেড়ে দিন, কেননা হাতিটিরও হয়তো একটা পরিবার রয়েছে। কিন্তু রাজা তখন বলে, পিটার, এটা হবে না, কেননা তুমি তোমার তৃতীয় শর্ত পূরণ করতে পারোনি। তখন রাজা হুকুম দেয় হাতিটিকে মেরে ফেলার জন্য। আর ঠিক তখনই ওখানে সেই গণক জাদুকরী মহিলাটি চলে আসে। সে এসে একটা বিড়ালের শরীরে কিছু একটা দিয়ে বিড়ালটিকে ওখানে ছেড়ে দেয়। সে যখন ওখান থেকে চলে যায়, বিড়ালটা তখন গা ঝাড়া দিলে ওগুলো হাতিটির নাকের ভেতরে চলে যায়, আর হাতিটি তখন নাক ঝাড়া দিলে অনেকগুলো ময়লা এসে রাজার চোখে মুখে মেখে যায়। এটা দেখে তখনই কাউন্টেস হেসে দেয়। রাজা তখন বলে, পিটার, তুমি তাহলে তোমার তৃতীয় শর্ত পূরণ করে ফেলেছ, এখন এই হাতিটা তুমি নিয়ে যেতে পারো। এটা শুনে সে অনেক বেশি খুশি হয়ে যায়। পিটার তখন ওই জাদুকরের সাথে এসে দেখা করে। সে জাদুকরকে বলতে থাকে, আপনি যেভাবে হোক না কেন হাতিটিকে আবার জাদু করে যেখান থেকে এনেছিলেন সেখানে পাঠিয়ে দিন। জাদুকর তখন তার কথায় রাজি হয়ে যায়। তাই পরদিন সকালবেলা সবাই মিলে রাস্তার একটা জায়গায় আসে। গ্রামের সমস্ত মানুষজন ওখানে এসে ভিড় করে এটা দেখার জন্য। ওখানে তখন এডেলে চলে আসে। ওই বৃদ্ধ সৈনিক অনেক কষ্ট করে আসে এটা দেখার জন্য। তখন পিটার হাতিটিকে বিদায় জানিয়ে ওখানে বসে থাকে, আর কিছুক্ষণের মধ্যেই জাদুকর জাদু করে হাতিটিকে আবার আগের জায়গায় পাঠিয়ে দেয়। তখনই তাদের শহরের চারদিকে আলো ছড়িয়ে পড়ে। ওখানে তাদের দুই ভাই বোনের আবার দেখা হয়ে যায়, কিন্তু কেউ কাউকে চিনে না। সিস্টার এসে যখন এডেলকে সেখান থেকে নিয়ে যেতে চায়, আর বৃদ্ধ সৈনিকও তখন পিটারকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আসে। ঠিক তখনই দুজনের সাথে দুজনের দেখা হয়। তারা একে অপরকে দেখে এবং একজন আরেকজনকে চিনে ফেলে। তখন পিটার তার বোন এডেলকে খুঁজে পায়, আর এডেল খুঁজে পায় তার ভাইকে। এর সাথে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো আমরাও আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।